এই অসহায় মা একজন ভিক্ষুক, বিভিন্ন দোকানে দোকানে মাছ চাইছে। একটা দোকানওয়ালা ছোট্ট একটা মাছ দিছে, বাকি দুই থেকে তিনটা দোকান তাকে খালি হাতে ফেরত দিছে। আমরা নাকি মাছে ভাতে বাঙালি। দর্শক, আপনাদের একটা শেয়ার একটা লাইকের মাধ্যমে আমি যে পয়সাগুলো পাই সেগুলো থেকেই একজন মায়ের মুখে হাসি ফোটাতে পারি।
চাচি আসসালামু আলাইকুম। কি মাছ কিনতে বেড়াচ্ছেন নাকি?
বাবা আমার
যে পয়সা নাই, পয়সা ছাড়া মাছ দিবি দাদা? পয়সা ছাড়া মাছ দিবেন নাকি? পয়সা ছাড়া মাছ দিবেন না? কয় টাকা আছে? এগুলো না সব এক টাকার পাঁচ টাকার নোট।
নিয়ে
এগুলো চায়া নিয়ে আসলেন। আপনি পাঁচ টাকায় মাছ কিনবেন না এক টাকায় মাছ কিনতে চান? কোন টাকা দিয়ে মাছ কিনবেন ওগুলো রাখেন। কোন টাকা দিয়ে মাছ কিনবেন তাই বলেন, পাঁচ নাকি এক?
পাঁচ টাকা দিয়েছি।
পাঁচ টাকা দিয়ে কিনবেন? পাঁচ টাকায় মাছ পাওয়া যাবে দাদা?
নাই রে বাবা।
পাঁচ টাকায় মাছ পাওয়া যাবে? পাঁচ টাকা না, আমি এক টাকা দিয়ে মাছ কিনে দেখাচ্ছি। এই যে এক টাকা। দেখেন তো এখানে সবচেয়ে বড় মাছ কোনটা? দেখেন এখানে সবচেয়ে বড় মাছ কোনটা? কোনটা সবচেয়ে বড় মাছ? এদিকে দেখেন না, কোনটা সবচেয়ে বড় মাছ? এটা? এ মুরব্বি, এটা তুললাম, রাগ করছেন?
না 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 না, করি না।
এটা কি পছন্দ হয় আপনার? হ্যাঁ, পছন্দ হয় নাকি? দেখেন, ওরে বাবা, ওরে বাবা, এতে এতে ঝাড়ি মারে। আপনি দেখেন আগে টিপে দেখেন, ঠিক আছে? ঠিক আছে, খুশি আপনি? খুশি? ওজন ওজন দেন। আজকে এক টাকা কিন্তু দাম মুরব্বী, দাম কিন্তু আপনি এক টাকাই পাবেন। এক টাকার কথা বলছি না? হ্যাঁ, আজকে আমি এক টাকায় আপনাকে, হ্যাঁ, এক কেজি তিনশো। আপনি রাখলেন কে? এই আপনি রাখলেন কে? আপনি কি ভয় করছেন?
না না, ওটা
পানি থবেন কে আপনি? দেন এটা, দেন দেন মাছ দেন, মাছ বাঁধতে দেন আপনি। উনি তো রাখতেছে, এক টাকায় মনে হয় দিবি না ভাই, এক টাকায় মাছ তো দিচ্ছে না, রাগ করছে। এই যে দেখেন, বড় মাছ খাইছেন? এত বড় মাছ খাইছেন আর আগে? ও কিনবে পান না, তাই তো। আচ্ছা, আমরা যে মাছে ভাতে বাঙালি, এই মাছগুলো কয়জন কিনে খেতে পারে বলেন তো?
সবাই পারে কিনে খাওয়া।
সবাই পারে? সবাই পারে বা? সবাই পারে। সবাই নাকি মাছ পায় খুশি না?
দর্শক, মাছের বাজারে গেলেই বোঝা যায় আমরা কেমন মাছে ভাতে বাঙালি। অনেক মা আছে এসব মাছ ভিক্ষা করেন কিন্তু তাও পায় না। আর আমি এসব ভিডিও করি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের সাপোর্টের কারণেই আমি এসব অসহায় মানুষের মুখে একটু হলেও হাসি ফোটাতে পারি। অনেকক্ষণ যাবৎ দেখলাম এই মা বিভিন্ন দোকানে দোকানে মাছ ভিক্ষা করতেছে, কিন্তু কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না। অনেকের কাছ থেকে হতাশা নিয়ে ফিরে যাচ্ছে এই অসহায় মা। যাই হোক দর্শক, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আপনাদের জন্যই ভিডিও করতে পারি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।